আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, করলা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি আমার তিন কাঠা করলা চাষের জমি। আর এখানে আমি তিনশো করলা চারা রোপণ করেছি। আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে প্রতিটা গাছই পারফেক্ট রয়েছে। গাছের যে কন্ডিশন, গাছের যে আকার, গাছের যে গঠন সবই ঠিকঠাক রয়েছে। তবে এখন এখনও যেহেতু গাছগুলো মাচার উপরে উঠে সারেনি, আর মাচার উপরে গাছগুলো দ্রুত ওঠানোর জন্য যে এখন করলা গাছের পরিচর্যা বা করলা গাছের কাজ, সেটি হচ্ছে জমিতে পর্যাপ্ত পরিমাণে সার থাকতে হবে। আর সারটার কারণে দেখা যায় যে গাছের গঠনটা সেটা দ্রুত বাড়তে থাকবে। আর এখানে আরেকটি যেটি কাজ সেটি হচ্ছে এই সার প্রয়োগের ফলে গাছের উপরের যে গঠন, গাছের যে আকৃতি সেটা যে হারে বাড়তে থাকবে, আর গাছের কিছু শাখা প্রশাখা নতুন করে গজানো শুরু করে দিবে। একদম নিচ থেকে উপর দিকে শাখা প্রশাখার গতি দ্রুত বাড়তে থাকবে। আর এই শাখা প্রশাখার গতি যদি দ্রুত বাড়তে থাকে তাহলে দেখা যাবে যে গাছের যে বাড়ার ব্যাঘাত সেটা ঘটিয়ে থাকবে। সেই কারণে এখন যে কাজটা করতে হবে, আমি আপনাদেরকে এখন একটি গাছের কাছে নিয়ে আসলাম, একটি দেখাচ্ছি যে আমার যে গাছের নিচে যে রয়েছে, নিচের যে বাড়তি পাতাগুলো রয়েছে, অবশিষ্ট পাতা, এই পাতাগুলো রাখার কোনো দরকার নাই, বয়স্ক পাতাগুলো সেটাকে পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দেওয়ার পর আরও আপনাদেরকে আমি দেখাই, এই গাছটা ওই যে পুরাটা দেখাচ্ছি, এই গাছে দেখতে পাচ্ছেন যে আপনারা প্রচুর পরিমাণে শাখা রয়েছে। এই শাখা আমি নিচের দিকে কেটে ফেলেছি অলরেডি, আবার আজকে এসেছি মানে আবারও নতুন করে শাখাগুলো কাটার জন্য। এখান থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা শাখা অলরেডি কাটার উপযুক্ত হয়েছে। আর এই শাখাগুলো যদি আমি না কাটি তাহলে যে সমস্যাটা হবে, এখন যে সমস্যাটা হবে সেটি হচ্ছে যে গাছের যে উপরের দিকের মানে ওঠার যে একটা চাপ থাকবে, ওঠার যে একটা ব্যাগ থাকবে, সেই ব্যাগটাকে মানে কমিয়ে দিচ্ছে। এবং খাদ্যে আমি মাটিতে যে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করেছি সেই সারের কারণে গাছের যে শাখা প্রশাখা, সেই শাখা প্রশাখাগুলোর ব্যাগ বেড়ে গেছে। আর এই শাখা প্রশাখাগুলোর ব্যাগ বেড়ার কারণেই দেখা যায় যে উপরের যে মাথার ব্যাগ সেটা কিছুটা কমে গেছে। আর এটাকে এখন বাড়ানোর জন্য যে কাজটা করতে হবে, তার মানে মাথার উপরে গাছগুলোকে দ্রুত বাড়ানোর জন্য যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে এখানে যে শাখাগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই শাখাগুলোকে এইভাবে কেটে ফেলে দিতে হবে। প্রতিটা শাখা, এখানে কোনো শাখা প্রশাখা রাখা যাবে না।
যেই শাখা প্রশাখাগুলো রাখা যাবে সেটি হচ্ছে আরও পরে, কারণ গাছ যখন মাচার অবধি চলে যাবে, মাচার কাছাকাছি চলে যাবে, সেখানে যখন এক ফুটের মধ্যে যেই শাখা প্রশাখাগুলো থাকবে সেই শাখা প্রশাখাগুলোকেই দেখা যায় যে রেখে দিতে হবে। সেই কারণে এখন যে গাছের শাখা প্রশাখাগুলো রয়েছে সেই শাখা প্রশাখাগুলোকে দ্রুত কেটে ফেলতে হবে। আর শাখা প্রশাখাগুলো যদি আমি বাড়তে দিই তাহলে দেখা যাবে যে গাছের যে উপর দিকে ওঠার ব্যাগ থাকবে সেটা অনেকাংশ কমে যাবে। আর এই শাখা প্রশাখাগুলো যখন আমি কেটে ফেলে দেব তখন এদিকে আর গাছে কোনো বাড়তে পারবে না, গাছ উপর দিকে বাড়বে সে। সেই কারণে এই শাখা প্রশাখাগুলো অবশ্যই কেটে ফেলতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার দুই চারটি গাছে অলরেডি দেখা যায় যে করলা চলে এসেছে, কিন্তু এই করলাগুলো দেখা যায় যে কোনো কাজের না, এই করলাগুলো টিকবে না, এগুলো বিষ করলা, অনেক অংশেই এই করলাগুলো নষ্ট হয়ে যায়। সেই কারণে এই করলাগুলো রাখার কোনো দরকার নেই, এই করলাগুলোকে নিচ থেকে কেটে ফেলে দিতে হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে শেষ করার পূর্বে আরেকটি কথা বলছি, সেটি হচ্ছে যে এখন কিন্তু আপনাদেরকে গাছের যে মাথা বা ডোগা সেটাকে বাঁচাতে হবে। সেজন্য অবশ্যই সপ্তাহ না হলেও পাঁচ থেকে ছয় দিন পর পর আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে, যাতে করে গাছের যে মাথাটা রয়েছে সেই মাথাটাতে পোকায় কোনো আক্রমণ না করতে পারে। পোকায় যদি আক্রমণ করে তাহলে গাছটাই প্রায় শেষ, সেই গাছটা আর বাড়বে না। গাছের যে নতুন শাখা প্রশাখা থাকবে সেই শাখা প্রশাখা থেকে গাছকে আবার নতুনভাবে বাড়ানোর চেষ্টা করতে হবে। সেই জন্য এখন আমাদের টার্গেটই হচ্ছে গাছের ডুগাটাকে কিভাবে বাড়ানো যায় সেটা। যাই হোক বন্ধুরা, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।